নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে একটি নতুন রেসিপি রান্না করব, করলা চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে। এই যে করলাটা কেটে নিয়েছি, এভাবে বিচিগুলো ফেলে দিয়েছি। আপনারা এভাবে বিচিগুলো ফেলে দেবেন। আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর আমার ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে রান্নাটা শুরু করা যাক। এখন আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি করলাগুলো, একটা সিটি দিয়ে নেব। একটু নুন দিয়ে দেব পরিমাণ মতো। আপনারা চাইলে এটা কড়াইতেও সিদ্ধ করে নিতে পারেন, তবে প্রেশারে তাড়াতাড়ি হবে আর একটু নরম হবে, ভালো হবে খেতে। প্রেশারটা বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারটা একটা সিটি দেব, তারপর গ্যাসটা নিভিয়ে দেব। একটাই সিটি দেবেন, না হলে বেশি সেদ্ধ হয়ে যাবে। এই যে উচ্ছেটা সিটি দিয়ে নিয়েছি, ছেঁকে নিয়েছি জলটা, কতটা সুন্দর সিদ্ধ হয়েছে। একটাই সিটি দিয়েছি। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, সরষের তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখানে আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আলুটা দিয়ে দেব তেলের মধ্যে, ভেজে নেব লাল লাল করে। নুন দিয়ে দেব, হলুদ দেব। আলুটা ভেজে নেব। আলুটা ঢাকা দিয়ে ভাজবো, তাহলে সেদ্ধ হয়ে যাবে। এখানে করলার মশলাটা বানিয়ে নেব, তার জন্য এখানে দেড় চামচ রাঁধুনি নিয়েছি, রাঁধুনিটা বেটে নেব। দুটো লাল কাঁচা লঙ্কা দিয়ে দেব। রাঁধুনিটা বেটে নেব। এই যে রাঁধুনিটা বেটে নিয়েছি। রাঁধুনিটা মিক্সারে দিলে মিশ হয় না, বেটে নিলে ভালো হয়। এই যে এখানে আলুটাও ভাজা হয়ে গেছে। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। ওই তেলের মধ্যে আমি করলাগুলো একটু ভেজে নেব।
এই রান্নাটা আপনারা বাড়িতে একদিন রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। গরমের মধ্যে যারা এই করলা পছন্দ করে না, এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক অ্যান্ড শেয়ার করবেন।
বেশি ভাজতে হবে না, এক মিনিটের মতো ভাজলেই হবে। এখন নামিয়ে নেব।
এখানে একশো গ্রাম পরিমাণ চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন নুন দিয়ে দেব, হলুদ দেব। আপনারা চাইলে আরও বেশি চিংড়ি মাছও দিতে পারেন। কড়াইটার মধ্যে আর এক চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। একটু কালো জিরে ফোড়নে দেব, আর চিংড়ি মাছটা দিয়ে দেব। কালো জিরাটা ফুটে গেছে, নেড়ে নেব। চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা করে নেব। এখানে পরিমাণ মতো নুন দিয়ে দেব, হলুদ দেব, একটু জল দিয়ে হলুদটা ভাজা ভাজা করে নেব। যে কষানোটা হয়ে গেছে। এখন এই করলা আলুগুলো দিয়ে দেব। পরিমাণ মতো গরম জল দিয়ে দেব, বেশি জল দেব না, একটু মাখো মাখো হবে। এখন ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব, গ্যাসটা মিডিয়াম আঁচে দিয়ে। এই যে এখানে রাঁধুনিটা মশলাটা বেটে রেখেছিলাম, এখানে এক চামচের একটু কম আটা দিয়ে দেব। আপনারা ময়দাও দিতে পারেন। একটু জল দিয়ে দেব, গুলে নেব। এই যে পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। ঝোলটা সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে ভালো মতো। এখন লাস্টে এই যে রাঁধুনি বাটাটা দিয়ে দেব। এখানে লঙ্কা আছে, আমি আগে আর লঙ্কা দিইনি।
এই রেসিপিটা আপনারা একদিন বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। গরমের মধ্যে এভাবে রান্না করে খাবেন, সবাই ভালো খাবে। একটু ফুটে আসবে, তারপর নামিয়ে দেব। হয়ে গেছে রেসিপিটা। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি আজকের ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন নামিয়ে নেব। আপনারা এইভাবে একদিন বাড়িতে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন।